নমস্কার, আমি শ্রাবণী। রোজকার মতো আজও আমি এসে গেছি তোমাদের একটা ছোট গল্প শোনাতে। আমার এই golpor asor চ্যানেলটিতে আমি তোমাদের রোজ বিভিন্ন ধরনের ছোট গল্প শোনাবার চেষ্টা করি। আজকে আমি তোমাদের লেখিকা পুন্যলতা চক্রবর্তী মহাশয়ার লেখা একটি ছোট গল্প যার নাম ভুট্টু, এটি শোনাবার চেষ্টা করব। তো বন্ধুরা, আমি তোমাদের জানাই যে আমি একজন শারীরিক প্রতিবন্ধী। নিজের প্রতিবন্ধকতাকে ভুলে নিজের একটা পরিচয় তৈরি করব, সেই লক্ষ্যেই তোমাদের এই গল্প শোনানোর কাজটা শুরু করেছি। এই কাজে আমার সফল হতে গেলে তোমাদের সাপোর্ট খুবই দরকার। তাই আমি তোমাদের রিকোয়েস্ট করছি, প্লিজ প্লিজ তোমরা আমার বলা গল্পগুলো স্কিপ না করে গিয়ে পুরোটা শোনো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো ও একটু শেয়ার করে দাও। আর এখনও অবধি যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের গল্প শোনানো শুরু করছি। তো চলো শুরু করে দিই। গল্পের নাম হলো ভুট্টু, লেখিকা পুন্যলতা চক্রবর্তী মহাশয়। ফুল গাছে জল দিতে দিতে খুকনু হঠাৎ বলে উঠল, ও দাদা দেখো দেখো, ওই যে ভুট্টা গাছে। চট করে খুকনুকে গোলাপ গাছটার পিছনে টেনে নিয়ে খোকন ফিসফিস করে বলল, চুপ, আমাদের সাড়া পেলেই পালাবে। ছোট্ট বাগান, কয়েকটা ফুলের গাছ, কিছু শাকসবজি, এক সারি ভুট্টা গাছ। সবে একটা গাছে একটা কচি ভুট্টা হয়েছে। ভুট্টা পাতার মতোই সবুজ দুটো টিয়া পাখি সেই গাছে বসেছে। পা দিয়ে গাছের ডালটা আগড়িয়ে ধরে লাল ঠোঁট দিয়ে ঠুকরে ঠুকরে দুজনে ভুট্টার দানা ছাড়িয়ে খাচ্ছে। গোলাপ ঝাড়ের আড়ালে লুকিয়ে দুই ভাই বোন চুপি চুপি দেখছে। ওদিক থেকে শ্যামাঝিও মস্ত একটা ঝাড়ন হাতে নিয়ে চুপি চুপি এগিয়ে আসছে। গাছের আড়াল দিয়ে গুটি গুটি এসে ঝপ করে সে ঝাড়ন চাপা দিয়ে দিল দুটোকে। একটা কেমন করে ফসকিয়ে উড়ে পালালো, অন্যটা শ্যামা কায়দা করে ঝাড়ন দিয়ে মুড়ে ধরে ফেলল। ক্যা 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 করে পাখিটা চেঁচালো। খোকন ঘুগনু আনন্দে কলরব করে ছুটে এলো। গোলমাল শুনে মাও বেরিয়ে এলো। কিছুদিন আগে ওদের পোষা ময়না পাখিটা মারা গেছে। খালি খাঁচাটা এক কোণে পড়েছিল। তারই মধ্যে অনেক কষ্টে শ্যামা পাখিটাকে ঢুকিয়ে দিল। শ্যামার আঙুল কামড়িয়ে রক্ত বের করে দিয়েছে টিয়া পাখিটা। চেঁচিয়ে ডানা ঝাপটিয়ে ঠোঁট দিয়ে খাঁচার শিক টেনে পালাবার অনেক চেষ্টা করেও যখন পারল না, তখন মুখ গুজে চোখ বুজে চুপটি করে বসে রইল। সারাদিন কিছু খেলো না। মা বললেন, ওর মনে খুব দুঃখ হয়েছে, রাগ হয়েছে, তাই এমন করছে। আদর যত্ন করলে কদিনেই সব ঠিক হয়ে যাবে। পরদিন টিয়া পাখি কপাকপ করে ভুট্টা খেলো। তারপর থেকে কিছু কিছু খেতে শুরু করলো। কেউ কাছে গেলে ভয় পায়, রাগ করে। খাবার রেখে চলে এলে খানিক পরে নিজেই খায়। ছোলা, ছাতু, ভুট্টা খেতেই সবচেয়ে ভালোবাসে, তাই ওর নাম রাখা হলো ভুট্টু। একে একে বাড়ির লোকেদের সবাইকে ভুট্টু চিনল। শুধু শ্যামাকে দেখলেই রাগে ফুলে ওঠে। খোকন বলে, শ্যামা দিদি, তুমি কিনা ওকে খাঁচায় পুরেছিলে, তাই তোমার উপর এত রাগ। শ্যামাও ভুট্টুর ওপর ভীষণ চটে গিয়েছে। ভুট্টু নাকি আর একটু হলে ওর আঙুলটা খেয়ে ফেলছিল। কিছুদিন পরে একটি দুটি করে কথা শিখতে লাগলো ভুট্টু। কেমন করে কথা বলে তা দেখতে খোকন খুকনুর ভারী মজা লাগে। নতুন কথা শিখবার সময় আগে ঘাড় কাত করে মন দিয়ে কথাটা শোনে বারবার। ঠোঁট দুটো ফাঁক করে ছোট্ট জিভটি নেড়ে নেড়ে মনে মনে সেটা আওড়ায়। গলার ভিতরে আস্তে আস্তে শব্দ করে, তারপর হঠাৎ জোরে কথা বলে ওঠে। ভুট্টু শিস দেয়। অচেনা লোক দেখলেই বলে, কে কে গো? খিদে পেলেই ডাকে খোকন। খোকনের সাথে সবচেয়ে ওর বেশি ভাব। ছুটির ঠিক আগেই হঠাৎ একদিন খোকনের গায়ে মাথায় ব্যথা হয়ে বেশ জ্বর হলো। তারপর সারা গায়ে ছোট ছোট ফোসকার মতো জল বসন্ত বেরোলো। ভয়ানক মন খারাপ হয়ে গেল। অসুখটা হলো তো এমনি অসময়ে হলো, সারা ছুটিটা একদম মাটি হয়ে গেল। কদিন ভুগে অসুখটা সারল, কিন্তু তারপরেও আরও 7 দিন ঘর থেকে বেরোনো নিষেধ। ছোঁয়াচে অসুখ, মা বাবা ছাড়া কেউ ওর ঘরে ঢোকে না। বন্ধুরা বাইরে থেকে দেখে চলে যায়। পুজো এসে গিয়েছে, ওরা সবাই কেমন মজা করে ঘুরে বেড়াচ্ছে, ঠাকুর দেখছে, মেলায় জিনিস কিনছে, চারিদিকে আলো, বাজনা, গান, কত ধুমধাম, লোকজনের কোলাহল। আর খোকন কিনা ঘরের মধ্যে বন্দি রইল। অসুখের কষ্টের চেয়ে সেই কষ্টটাই ওর বেশি মনে হলো। ওর মন ভালো রাখার জন্য মা কাছে কাছেই থাকেন, বাবা কত নতুন বই এনে দেন। রেডিওটা ওর ঘরেই রয়েছে। ভুট্টুর খাঁচাটাও ঘরের জানলার সামনে টাঙিয়ে দেয়া হয়েছে, ওর সাথী হবে বলে। তবু মাঝে মাঝে ওর বড্ড মন খারাপ হয়ে যায়। ভুট্টুরও যে কি হয়েছে আজকাল, ভালো করে খায় না, রোগা হয়ে যাচ্ছে। ভোরবেলায় কত পাখি ডাকে, শিস দেয়। ভুট্টু আগের মতো ডাকাডাকি করে না, শিস দেয় না, মনমরা হয়ে চুপ করে বসে থাকে। মাঝে মাঝে ভারী ছটফট করে। শরতের নীল আকাশে সাদা সাদা মেঘ ভেসে যায়। ভুট্টু ফ্যাল ফ্যাল করে সেদিকে চেয়ে থাকে। খোকন যেন ওর মনের কথা বুঝতে পেরে বলে, কিরে ভুট্টু, তোরও মন কেমন করছে? বাইরে যেতে ভীষণ ইচ্ছে করছে না? তুইও খাঁচার ভেতর বন্দি, আমিও ঘরের ভেতর বন্দি। একদিন সকালে কি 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 শব্দ শুনে খোকন জানলা দিয়ে দেখল নীল আকাশের গায়ে সবুজ ডানা মেলে এক ঝাঁক টিয়া উড়ে চলেছে। কি সুন্দর যে দেখতে লাগছে। হঠাৎ একটা ঝটপট শব্দে মুখ ফিরিয়ে দেখে খাঁচার ভিতরে ভুট্টু যেন পাগল হয়ে উঠেছে। পাখা ঝাপটিয়ে মাথা ঢুকে কামড়িয়ে কাতর চিৎকার করে বাইরে যাবার জন্য আকুলি বিকুলি করছে, যেন ছাড়া না পেলে এক্ষুনি মরে যাবে। খোকন আর সইতে পারল না, আস্তে আস্তে হাত বাড়িয়ে খাঁচাটা খুলে দিল। বারান্দা থেকে খুকনু চেঁচিয়ে উঠল, মা, ও মা, ভুট্টু খাঁচা খুলে বেরিয়ে পড়েছে। খোকন বলল, না, আমি ওকে খুলে দিয়েছি। কেন দিলে? পালিয়ে যাবে যে। মা যে এখানে নেই, আমার যে ধরতে ভয় করে। ওকে ধরো, উড়ে যাবে এক্ষুনি। যাক, ও উড়ে যেতেই চাইছে। খাঁচার ভেতরে থাকতে ওর ভীষণ কষ্ট হচ্ছিল। খাঁচা থেকে বেরিয়ে ভুট্টু কয়েকবার পাখা ঝাপটালো, তারপর ডানা মেলে আকাশে উঠল। তার সবুজ গায়ে সোনালি রোদ ঝলমল করে উঠল। মনের আনন্দে গলা ছেড়ে ডাকতে ডাকতে সে উড়ে চলল সেই দিকে, যেদিকে তার দলের পাখিরা উড়ে গিয়েছে। যতদূর দেখা গেল খোকন তার দিকে চেয়ে রইল। খুকনুর চোখ ছলছল, খোকনের চোখে মুখে বেশ খুশি খুশি ভাব, যেন খুব একটা ভালো কাজ করেছে। বাবা মাও বলল যে ভুট্টুর যখন খাঁচার ভেতরে মন টিকছিল না, বাইরে যাবার জন্য এত কাতর হয়েছিল, তখন ওকে ছেড়ে দিয়ে ভালোই হয়েছে। তবু ভুট্টু কেমন মজা করতো, কি সুন্দর কথা বলতো, সেই কথাই সবাই মুখে। শুধু শ্যামা বলল, হ তো ভাগা পাখি, নেমো আরাম পাখি, উড়ে গেছে তো আপদ গেছে। কদিন বাদে হঠাৎ ভোরবেলায় চমকিয়ে ঘুম ভাঙে খোকনের। কে ডাকে? এ যে তার অতি চেনা ভারী আদরের ডাক, খোকন খোকন। ধড়মড়িয়ে উঠে বসে দেখলো, আরে ওই তো ভুট্টু জানলায় বসে আছে। ভুট্টু এসেছে শুনে সবাই ছুটে এলো। মা খাবার আনতে গেল। খুকনু তাড়াতাড়ি খাঁচাটা আনছিল। খোকন বলল, না না, ওকে আর খাঁচায় পুরতে হবে না। বাবা মা বললেন, ও নিজেই এসেছে, ধরতে গেলে হয়তো আর আসবে না। দুধ কলা ভুট্টা পেয়ে খোকনের কাঁধে বসে কিচিমিচি কত কিছু বলে খানিক পরে ভুট্টু আবার উড়ে চলে গেল। ধরা না দিলেও ভুট্টু ওদের ভোলেনি। ওরা রোজ রোজ তার জন্য খাবার রেখে দেয়। প্রায় রোজই সে এসে খোকন বলে ডাকে, খাবার খেয়ে কথা বলে আবার উড়ে চলে যায়। নমস্কার। তো বন্ধুরা, আজকের এই ছোট গল্পটা এখানে শেষ হলো। তোমাদের যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো ও একটু শেয়ার করে দাও। আজকের মতো আমি চললাম, আবার আমি কাল চেষ্টা করব তোমাদের এরকমই কোনো একটা ছোট গল্প শোনাতে। আজকের মতো টাটা।